জয় মা শক্তি মহামায়া। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। তো মায়ের কৃপাতে আজকে আপনাদের সামনে একটি বশীকরণ বিদ্যা নিয়ে এসেছি, যেই বিদ্যাটি দিয়ে দূর থেকে মেয়েকে কাছে হাজির করাতে পারবেন, ছেলে মেয়ে সকলকে হাজির করাতে পারবেন। সব থেকে বেটার হবে প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রীর মধ্যে এর কাজগুলো ভালো খাটে বা ভালোভাবে কার্যক্রিয়া সফল হয়। যে মন্ত্রটি আজকে আপনাদের সামনে তুলে ধরেছি বা দিতে এসেছি, সেই মন্ত্রটি সারা ইউটিউব জগৎ খুঁজলে পাবেন না, কোনো বই পুস্তকে পাবেন না। যদি কোনো গুরুর কাছে পেয়ে থাকেন তাহলে আদিম যুগের যারা তান্ত্রিক আছে তাদের মধ্যে 100 জনের মধ্যে 5 জনের কাছে আপনারা এই বিদ্যাটি পেতে পারেন বা দেখতে পারেন। আর আমার এই বিদ্যাটা যদি কোনো তান্ত্রিক গুণিন যদি দেখে থাকে, এই বিদ্যাটা আশা করি তো তারা পাবেনই, কারণ তারা তো আর কিছু বললাম না। যাই হোক, গুপ্ত জিনিস গুপ্ত জায়গায় থাক, গুপ্ত কথা প্রকাশ আনলাম না। তারা আমার এই বিদ্যাটি দেখার সাথে সাথে বুঝে যাবেন যে বিদ্যার মর্মটা কী। আর এই বিদ্যার শক্তি অর্থাৎ মন্ত্র শক্তি অনেকে বলে কাজ করে না। আমার চ্যানেলে যে কটা বিদ্যা দিয়ে আছে আজ পর্যন্ত কেউ বলতে পারেনি যে এই বিদ্যাটা কাজ করেনি, কেউ বলতে পারে না। যারা কাজ করেছে তারা নিজে প্রমাণ আছে যে হ্যাঁ আমার এই বিদ্যা কাজ করেছে। কারণ আমি সকলকে বলি ভিডিওর নিচে কমেন্ট করতে, শালারা কী করে আমার হোয়াটসঅ্যাপে এসে কমেন্ট করে যে গুরুজি আমি এই মন্ত্রটা নিয়ে আমি কাজ পেয়েছি। আমি 14 বার বলি সকলকে যে আমার ভিডিওর নিচে কমেন্ট করবে, তারা কী করে আমার হোয়াটসঅ্যাপে এসে কমেন্ট করে। তো যাই হোক, আমি আর কিছু বাড়তি কথা বলতে চাই না আপনাদের। এই বিদ্যার শক্তি, এই বিদ্যার মন্ত্রশক্তির পাওয়ার কেমন আপনারা নিজে কাজ করলে বুঝতে পারবেন। এই বিদ্যাটি দুটো রকমভাবে কাজ করা যায়। একটি হচ্ছে তাবিজের মাধ্যমে, একটি হচ্ছে চালানের মাধ্যমে। দুটো দুরকমভাবেই কাজ করা যায়, কিন্তু দুটোই চালান যাবে। তাবিজেরটা কাজ করলেও সে তাবিজও চালান যায় এবং কালি, এটা অর্থাৎ হচ্ছে কালি চালান। তো কালীকে চালান দিতে হলে সেটা হচ্ছে মন্দিরে যে কাজ করতে হয়, কালীর সামনে বসে কাজ করতে হয়। যখন মন্দিরে বসে কাজ করবেন কালীর সামনে, তখন মন্দিরটা বুঝতে পারবেন কীরকম হবে। আমি বলি, প্রথমত যখন কালীর সামনে বসে ভোগ টোগ দিয়ে যখন কাজটা করতে বসবেন, তখন যে মায়ের মূর্তিটা থাকবে, কালীর মূর্তিটা ভাইব্রেট হবে। আর ওখানে পাঁচজন থাকলে পাঁচজনাই বুঝতে পারবে যে মন্দিরটা ভাইব্রেট হচ্ছে। মন্দির ভাইব্রেট হবে না, কিন্তু মূর্তিটা ভাইব্রেট হবে আর মন্দিরটা ভার হয়ে যাবে, ভার হয়ে যাবে আর মূর্তিটা ভাইব্রেট হবে এবং মুখ, মায়ের যে মুখটা থাকবে, কালীর মুখটা, সে মুখটা লাল টকটকা হয়ে যাবে। যে কজন থাকবে সকলে দেখতে পারবেন। আর যখন চালানটা ছাড়বেন, তখন ওই মূর্তিটা হালকা একটু নড়ে উঠবে, নইলে আপনারা বুঝতে পারবেন যে টাল খেলো, জায়গাটা টাল খাবে। যেমন গাড়ি বাসে চললে যেরকম টাল খায় না, ঠিক ওরকম টাল খাবে জায়গাটা। আর যখন চালানটা বেরোবে আপনার ওখান থেকে, তখন আপনারা বুঝতে পারবেন যে মন্দিরে কাজ করার সময় যে ভারটা ছিল, যখন চালান যাবে তখন ওই জায়গাটা থেকে কিছু যে একটা গেল, সকলে বুঝতে পারবেন যে কি ছিল কি হয়েছিল, সকলে সেটা সবাই বুঝতে পারবেন। এটা হচ্ছে চালান, এরকম হয় চালান। তো সকলে বলে মন্ত্রশক্তি কাজ করে না, মন্ত্রশক্তি কাজ করে না, আমার কাছে আসেন দেখাই দেবো কাজ হয় কি হয় না। তো আরেকটা বিষয় ঘটনা বলি, কাজের বিষয় না, একটা কথা আপনাকে বলি। বেশ কিছুদিন আগে একজন আমাদের আত্মীয় স্বজনের মধ্যে পড়ে, তো কীরমভাবে আমি বলি, বহুদিন আগে আমার কাছে একজন কাজ করাতে এসেছিলো। তো তার সাথে ওই কাজের মাধ্যমে আলোচনা হতে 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 মানে আর কি আত্মীয় স্বজনের মধ্যে সে জড়িয়ে গেছে। তো জড়িয়ে যেয়ে তার রিলেটিভের মধ্যে একজন, সে আবার একটু তন্ত্রমন্ত্র খুব কম বিশ্বাস করতো, তো বিশ্বাস করতো না। সে একদিন এমন একটা প্যাচে পড়ে গেছিলো ভৌতিক ঘটনায়, সে পড়ার পর থেকে সে ভূত প্রেতের উপর বিশ্বাস করা শুরু করলো। এবার শুরু করতে করতে তার জীবনে নেমে এলো কাল। এবার সে 3-4 জায়গায় তান্ত্রিক ধরেছে, কোনোভাবে কাজ হয়নি। কাজ না হওয়ার পর ওই যে ভূতের মধ্যে যে পড়েছিল, তখন সে বিশ্বাস করেছিল যে ভূত আছে, কিন্তু সে ভূতের সে ভয়ের যে আতঙ্কটা সেটা তার মন থেকে বেরোয়নি। তো 4-5 জনের কাছে গিয়েছিল, তারা কিন্তু কেউ বের করতে পারেনি। এবার বের করতে যখন পারেনি, সে তখন কী করবে কোনো দিকে দিশা পায় না। সে তখন তারাপীঠে গেছে। তারাপীঠ জায়গাটা আপনারা সকলেই চেনেন। তো তারাপীঠে যে ভালো এক তান্ত্রিক ধরেছে, সে তান্ত্রিক ধরে তান্ত্রিকের কাছে গেছে। সে তান্ত্রিক তার শরীর থেকে সে ভূতের দৃষ্টিটা বের করে দিয়েছে এবং তাকে ঠিকঠাক করে দিয়েছে। সে তখন ওই তান্ত্রিকের প্রতি পুরো বিশ্বাস করে ফেলেছে যে না, এনাকে কাছে এসেছি, ইনি আমার কাছে স্বয়ং ভগবান। এবার সে তান্ত্রিকের তান্ত্রিক ক্রিয়া করেছে। করার পর এবার তাকে বলেছে যে তুমি এক কাজ করো, তুমি একটা মহামৃত্যুঞ্জয় কবচ তুমি ধারণ করো। বলছে মহামৃত্যুঞ্জয়? বলছে হ্যাঁ। বলছে তাহলে মহামৃত্যুঞ্জয় কবচ নিতে গেলে কত পয়সা পড়বে? এবার সে তান্ত্রিক মোটামুটি ভালো টাকা নিয়েছে, মিনিমাম 50-এর উপরে নিয়েছে। আমাকে যাই হোক অতটা বলেনি, কিন্তু ওর বন্ধুর মুখ থেকে যতটা শুনেছি নাকি 60-70 হাজার টাকার উপরে নিয়েছে। এবার সে মহামৃত্যুঞ্জয় কবচটা তাকে বানিয়ে দিয়েছে রূপোর একটা মাদুলির মধ্যে, হ্যাঁ, বড় সাইজের।
এবার নিয়ে এসছে, নিয়ে এসে সে তান্ত্রিক তাকে বলে দিয়েছে, বলছে মহামৃত্যুঞ্জয় কবচটা যে তোমাকে তৈরি করে দিলাম, এই কবচ এ ব্রহ্মাণ্ডে কারো শক্তি নেই যে তোমার এই কবচ কেটে দেবে বা কাটবে বা এই কবচের উপর দিয়ে কেউ যাবে। এবার সে তো খুব বেশ হাট্টা কাট্টা লোক, সে তো বিশাল খুশি, কোনো দিকে কোনো কিছু যায় না, ঠিক আছে। সে তো বেশ গর্ব যে হয় না, অহংকার চলে আসে না যে আমার মধ্যে এই জিনিস আছে, আমাকে কেউ কিছু করতে পারবে না, আমার বালও ব্যাকা করতে পারবে না, আছে না অনেক লোক। তো সে হচ্ছে ঠিক এইরকম টাইপের। সে এসছে বন্ধু বান্ধবের মধ্যে, এবার আমাকে কাছে যখন এসছে আমাকে বলছে আমি জানো অমুক জায়গায় গেছিলাম, আমার এই কবচটা করে দিয়েছে, এত টাকা দাম নিয়েছে। বলছে তাই নাকি? বলছে হ্যাঁ। বলছে এই কবচ নাকি কেউ কাটাতে পারবে না, আমার এই কবচ যতক্ষণ আমার শরীর থেকে আমাকে কেউ একটা চুল পর্যন্ত হাত প্যাকা করতে পারবে না। বলছে তাই নাকি? আমি বলছি তোমার ওই কবচ আমি 30 সেকেন্ড টাইম নেবো না, তোমার ওই কবচ উড়িয়ে দেবো। বলছে তাই নাকি? আমি বলছি হ্যাঁ। তো সে আমাকে তখন চ্যালেঞ্জ দেয়, বলছে ঠিক আছে তুমি যদি 30 সেকেন্ড নাও, এই আমি বলেছি তাকে 2 মিনিট টাইম নেবো, তোমার ওই কবচ আমি উড়িয়ে দেবো। বলছে তাই নাকি? তুমি যদি 2 মিনিট কেন, তোমাকে আমি 10 মিনিট টাইম দিয়েছি, তুমি আমার কবচ উড়িয়ে দেখাও। আমি বলছি ঠিক আছে, তোমার সাথে চ্যালেঞ্জ রইল। আমি কী করলাম, মাটিতে একটা ছবি আঁকলাম, 3টে তুলসীর পাতা দিয়ে আমি কাজ করলাম, দিয়ে আমি কাঁচিটা দিয়ে যখন পরপর 3টে টান দিয়েছি না, তখন ওর কবচটা গরম হয়ে গেছে। বলছে আমার এই কবচটা হঠাৎ গরম হচ্ছে কেন? বলছি তাই নাকি, দাঁড়াও আর একটু দাঁড়াও তাহলে বুঝতে পারবে। দিয়ে 7খানা যে পরপর টান দিয়েছি, 7টা টানে ওর কবচ একদম খান খান হয়ে গেছে। বলছে আমার তাবিজ এখন আগে একটুখানি গরম হলো, এখন থেকে বরফের মতো ঠান্ডা, কোনো কিছু তো আর হচ্ছে না। আমি বলছি এবার তুমি কবচটা খোলো, তাহলে তুমি বুঝতে পারবে। এবার কবচ যখন উনি খোলে, তো আপনারা বিশ্বাস করবেন না, সে ছবি আমার ফোনে আছে, আপনাদের আমি পরবর্তী ভিডিওতে আশা করি দেবো। যদি আপনারা কেউ যদি দেখতে চান আমি অবশ্যই আপনাদের ছবিগুলো দেখাবো। তো কবচটা যখন বের করা হয় ভেতর থেকে, এবার আপনাদের কী করে বোঝাই, না দেখলে আপনারা বুঝবেন না। ধরুন কাগজ যখন কোনো কিছুতে পুড়ে যায় না মিডিল থেকে, তখন কাগজের দু সাইডে যেমন একটা পোড়া পোড়া ভাব থাকে না, যেমন কালো কালো লালচে লালচে একটু ভাব থাকে না, ঠিক সেরকম টাইপের পুড়ে গেছে। আর কিছু গাছের শিকড় বেকড় আড্ডা বাড্ডা ছিল, সব কালো কুচকুচে হয়ে গেছে। দিয়ে আবার খুলে দেখালাম, আমি বললাম যে এই হচ্ছে তোমার মহামৃত্যুঞ্জয় কবচ। সে তখন আমার পা ধরে বলছে, দাদা তুমি সত্যি লোক আছো মাইরি, তোমাকে আমি টাইম দিয়েছি 2 মিনিট, এই 10 মিনিট, আমি তোমার কাছ থেকে টাইম নিয়েছিলাম 2 মিনিট, যে 2 মিনিটও টাইম নেবো না, তোমার কবচ উড়িয়ে দেবো। আর তুমি বলেছো 10 মিনিট টাইম দিলাম, তুমি উড়াতে পারবে না। তাহলে এখন ক সেকেন্ড হলো? 1 মিনিট হয়নি, তোমার কবচ আমি উড়িয়ে দিয়েছি। তাহলে কবচ যদি মহামৃত্যুঞ্জয় কবচ হয়, রিয়েল কবচ যদি হয়, তো কাটান তো দূরে থাক, সেরকম কিছুই পৌঁছাবে না। আর একটা মহামৃত্যুঞ্জয় কবচ তৈরি করতে গেলে যে তৈরি করবে সে জানে তার ভেদাভেদ। ওই একটা মহামৃত্যুঞ্জয় কবচ তৈরি করতে গেলে কমসে কম 3 থেকে 7 দিন, এরও বেশি দিন টাইম লাগে একটা কবচ তৈরি করতে গেলে পারফেক্টভাবে। দ্বিতীয়ত, যতক্ষণ না সে মহামৃত্যুঞ্জয় কবচ যতক্ষণ না তার কমপ্লিট হচ্ছে ততক্ষণ সে কোনো অন্ন গ্রহণ করতে পারবে না। যাই হোক, এর ভেদাভেদ আর বলবো না, অনেকজনের প্রকাশ মুখ খুলে যাবে, তাই আমি আর কিছু বলবো না। সকলে বড়, আমি ছোট। আমি কাউকে বড় মনে করি, এই ছোট মনে করি না, সকলেই আমার থেকে বড়, আমি সবার ছোট। তো আজকে মূল বিদ্যার বিষয় আসি। তো মন্ত্র হচ্ছে এই, মন্ত্র কি? আমার মন্ত্র শুনুন। মন্ত্র হচ্ছে উত্তরে রয়কালী, দক্ষিণেতে বাস, যা কালী অমুকের বাড়ি অমুককে নিয়ে অমুকের কাছে আস, মুন্ডুমালা গলে কালী, খড়গহস্ত হাতে হা হা কালী নিয়ে নাচিতে নাচিতে যাই কালী অমুকের বাড়িতে, একদিনে আনবি কি দুই দিনে আনবি তিন দিনে আনিয়া কালী তুই ভোগ গ্রহণ করিবি, দুধ কলা খাই কালী, প্রেত খায় মাছ, অমুককে আনিয়া দেয় কালী অমুকের কাছে, তিন প্রহরের মধ্যে দোহাই কালীর দোহাই। এই হচ্ছে মন্ত্র, আপনাদের বলে দিলাম। মন্ত্র স্ক্রিনেও ভাসছে, দেখে নেবেন। আর আমি যে জ্ঞানগুলো বললাম বা যে কথাগুলো বললাম, এই কথা দিয়ে কথাগুলো শুনে যদি কারো মনে আঘাত লেগে থাকে বা কেউ যদি খারাপ বুঝে থাকেন তাহলে আমাকে ক্ষমা করবেন। তারাও যদি খারাপ যদি বলে থাকে কিছু তাহলে আমাকে ক্ষমা করবেন ছোটো ভাই মনে করে। কারণ আমি কখনো কারো থেকে বড় হতে চাইনি আর বড় হতেও আশা করব না। আমি সকলের থেকে ছোট আছি, ছোটোই থাকব। কিন্তু জগতের কল্যাণের জন্য আমি কিছু জিনিস তুলে ধরছি, সকলের কল্যাণ হোক এটুকুই আমি চাইব। এই মন্ত্রের নিয়ম হচ্ছে দুরকমভাবে করা যায়। এক হচ্ছে কালীর মন্দিরে বসে করা যায়, দ্বিতীয়ত হচ্ছে তাবিজের মাধ্যমে করা যায়। প্রথমত ভোজপত্রটি লাল কালি দিয়ে লিখে তাবিজের মধ্যে ভরে একটি ছেলের কাছে থাকবে আর একটি হচ্ছে মেয়ের গেটের কাছে পুঁতে দিয়ে আসবেন, এটাতে হয়ে যাবে। আর চালানের বিষয়টা যদি কেউ করতে চান তাহলে আমাকে পার্সোনালভাবে কল করতে হবে, আমি বলে দেবো। কারণ ওই চালানটা আমি এইভাবে প্রকাশিত করব না, কারণ গুরুবাক্য খাঁটি জিনিস পেতে হলে মূল্য তো আপনাদের সকলকেই দিতে হবে। আমি যতটা পারছি আপনাদের দিচ্ছি, এর বাইরে তো আমি যেতে পারবো না। তো সেরমভাবে জিনিস নিতে হলে আপনাদের সেইভাবে পার্সোনালভাবে যোগাযোগ করতে হবে। আর এর থেকেও ভালো ভালো, এর থেকেও পাওয়ারফুল শক্তিশালী বিদ্যা যদি কেউ শিখতে চান পার্সোনালভাবে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই শেখাবো। কিন্তু একটা জিনিস আপনাদের কথা বলে রাখি, দোকানে যখন মাল কিনতে যাবেন, যেটা খাঁটি জিনিস, পিওর খাঁটি জিনিস যখন আপনারা নিতে যাবেন সেটা কিন্তু দাম কিন্তু বেশি হয়। ঠিক তেমনই কিন্তু খাঁটি জিনিস নিতে গেলে খাঁটি দাম হয়।
তো সেইভাবে জিনিস নিতে হলে সেইভাবে নেবেন, তাহলে কার্যক্রিয়া হবে। বিদ্যা অত প্রয়োজন হয় না, 10-12টা মন্ত্র থাকলেই এনাফ, ঠিক আছে? সঠিক বিদ্যা হলে 10টা থেকে 15টা বিদ্যা হলেই এনাফ। বিদ্যার অত প্রয়োজন হয় না যে 100 বিদ্যা 1000 বিদ্যা নিয়ে আপনি কী করবেন, আপনি কাজে খাটাবেন কটা? যাই হোক, আর কথা বাড়ালাম না। তো সকলে ভালো থাকবেন। জয় মাতা শক্তি মহামায়া। যদি সকলকে যদি কারো মনে যদি খারাপ লেগে থাকে তাহলে আমাকে ক্ষমা করবেন, যদি ভুল ত্রুটি কিছু বলে থাকে তাহলে ক্ষমা করবেন। তো সকলে ভালো থাকবেন। জয় মাতা শক্তি মহামায়া।